দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে চলে আসলাম Bangladesh ভারত সীমান্ত বেনাপোল 0 পয়েন্টে। দর্শক, ইতিমধ্যে একটা বিষয় নিয়ে আমি জানাবো আজকে, সেটা হচ্ছে বেনাপোল সীমান্ত দিয়ে এই মুহূর্তে India ভ্রমণ যাত্রীদের কোনো সমস্যা হচ্ছে কিনা এবং যারা মেডিকেল visa নিয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা এবং India ভ্রমণ সকল যাত্রীদের সর্বশেষ মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যাচ্ছে এটা নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলেই আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু India ভ্রমণ ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, চাইলেই কিন্তু ইজিলি চলে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো আপনারা অনেকেই টেনশনে আছেন যে তাই মেডিকেল visa এবং স্টুডেন্ট visa এই দুইটা visa চালু থাকার কারণে যাত্রী অনেকটাই কম যাচ্ছে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো আসলে কিন্তু কোনো সমস্যা না, যদি আপনারা অনেকেই কী করছেন যে ভুয়া ডকুমেন্টস দিয়ে মেডিকেল visa নিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে এগুলো থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এইগুলো কিন্তু নিয়ে অনেকেই প্রবলেমে পড়েছে। আবার যারা এই মুহূর্তে যাচ্ছেন তারা চেষ্টা করছেন যে আমরা যেটা ট্যুরিস্ট visa বন্ধ আছে সেই ক্ষেত্রে মেডিকেল visa লাগাই আমরা India তে প্রবেশ করব। তো এটা নিয়ে আপনারা আগেও কিন্তু আমি আপনাদেরকে সতর্ক করে দিয়েছি যে তাই India তে ঢুকবেন সঠিক ডকুমেন্টস নিয়ে ঢুকতে পারলে ঢুকবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনারা ঝামেলায় পড়তে পারেন। তো এগুলো থেকে আপনারা বিরত থাকবেন, আপনাদের অনুরোধ রইল। তো এই ছিল মূলত India ভ্রমণ সকল যাত্রীদের সর্বশেষ পরিস্থিতি এবং মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যাচ্ছে সেটা আপনাকে জানিয়ে রাখি। তো এই মুহূর্তে যদি Bangladesh এর যে নাগরিক তারা যদি India তে প্রবেশ করে, বাংলা ক্যাশ টাকা 100 টাকায় Indian rupee দিচ্ছে 72 রুপি 20 পয়সা 50 পয়সা, অনেক সময় 30 পয়সা এরকম কিন্তু দিচ্ছে। তো এক এক সময় এক এক রকম রেট থাকতে পারে। তো এটা নিয়ে অনেকেই টেনশনে থাকেন, যারা নতুন যান তারা অনেকেই জানতে চান যে মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যাচ্ছে এবং মানি এক্সচেঞ্জ রেটটা কেমন পাবো। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন যে টাকা এক্সচেঞ্জ মানে দোকান আছে পেট্রাপোল সাইডে কিন্তু অনেকগুলোই দোকান আছে, তো অবশ্যই অবশ্যই আপনারা সব দোকানগুলো ঘুরে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভালো পরিমাণ রেট পেতে পারেন। তো এই ছিল মূলত আজকের India ভ্রমণ ক্ষেত্রে সকল যাত্রীদের সর্বশেষ পরিস্থিতি এবং সর্বশেষ আপডেট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।